বন্ধুরা, কখনো কি কল্পনা করেছেন এমন একটা রাস্তা যেটা চলে গেছে একদম ভবনের ভিতর দিয়ে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আপনাদের দেখাবো এমনই এক অবিশ্বাস্য দৃশ্য, যেখানে বাস, বিভিন্ন গাড়ি, ট্রেন প্রতিদিন ভবনের ভিতর দিয়ে চলাচল করতেছে। বিশ্বাস না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন দৃশ্য হয়তো আপনি আগে কখনো দেখেননি। তাই আপনাদের প্রতি ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। বলছিলাম, এই অসাধারণ রাস্তা চীনের Chongqing শহরে অবস্থিত। এই শহরটা বড় বড় বিল্ডিং, উঁচা নিচা পাহাড় আর জটিল রাস্তাঘাটের জন্য খুব পরিচিত। কিন্তু এই জায়গাটার একটা বিশেষ কারণ, এখানে একটা বিশাল আবাসিক ভবনের মধ্য দিয়ে গাড়ি চলাচলের জন্য সম্পূর্ণ একটি ভিন্ন রাস্তা তৈরি করা হয়েছে। কেন বিল্ডিংয়ের ভিতর দিয়ে রাস্তা তৈরি করা হলো, তাহলে এই বিষয়টা জানা যাক। Chongqing শহরে জায়গার খুব সংকট, চারপাশে শুধু পাহাড় আর উঁচু নিচু ভূমি। নতুন রাস্তা তৈরি করার জায়গাও নেই তেমন। অনেক নিরাপদ এবং কম খরচ হবে, তাই চীনের ইঞ্জিনিয়ারেরা বুদ্ধি করে রাস্তা তৈরি করেছেন ভবনের মাঝখান দিয়ে। এ ভবনের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলার মধ্যে দিয়ে রয়েছে যাতায়াতের জন্য বিশেষ রাস্তা। দিনে রাত্রে অসংখ্য বাস, প্রাইভেট কার, ট্রাক এই পথ দিয়ে যাতায়াত করে। ভবনের ভিতর দিয়ে যখন গাড়ি চলে তখন মনে হয় যেন সিনেমার কোনো বিশেষ দৃশ্য উপভোগ করতেছে গাড়িতে থাকা যাত্রী। এই ভবনের এলাকা জুড়ে রয়েছে বাণিজ্যিক অংশ এবং আবাসিক এলাকা, station platform, vending machine, toilet এবং পুরনো নিউজ প্রেজেন্টেশন অফিস। স্টেশন প্রতিদিন সকাল ছয়টা তিরিশ হতে রাত্রি এগারোটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। তবে মজার বিষয় হলো ট্রেন আসে প্রতি পাঁচ মিনিট পর পর।
তবে আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, যেখানে প্রতিনিয়ত গাড়ি চলাচল করতেছে তাহলে অবশ্যই সেখানে অনেক শব্দ উৎপন্ন হবে, আর ভবনে বসবাসকারী মানুষজন এসব শব্দের মধ্যে কিভাবে বসবাস করবে? এরও সমাধান রয়েছে। ভবনের ভিতরে বসবাসকারী মানুষের যেন শব্দ দূষণ না হয় তার জন্য বিশেষ শব্দরোধক প্রযুক্তি ব্যবহার করেছে চীন সরকার। তাই বাসিন্দারা নিশ্চিতে সবসময় ঘুমাতে পারেন এবং বাইরের শব্দে তাদের বিন্দুমাত্র কোনো সমস্যা হয় না। বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি যদি এমন একটা ভবনে থাকতেন আর প্রতিদিন আপনার বাসার জানালার সামনে দিয়ে গাড়ি চলাচল করত, তাহলে কেমন লাগতো? আপনি কি কখনো এমন অদ্ভুত রাস্তা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, আশা করি এই অদ্ভুত আর আকর্ষণীয় রাস্তার দৃশ্য আপনাদের ভালো লেগেছে। এরকম আরও মজার, অদ্ভুত আর প্রযুক্তি নির্ভর ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।